তৃণমূলের লোকেরাই তৃণমূলের নেতাকে খুন করেছে। মালদায় তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার খুনের ঘটনায় এমনই মন্তব্য করেছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। তিনি বলেছেন, জমির দালালি থেকে শুরু করে রাজ্যের সর্বক্ষেত্রে কাটমানি খাওয়া নিয়ে তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চরমে উঠেছে, যার ফলশ্রুতি হচ্ছে মালদার খুন। অধীরের আরো মন্তব্য, সাধারণ মানুষ সবটা জানে, কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশ না পাওয়া পর্যন্ত পুলিশ অপরাধীকে গ্রেফতার করছে না, কারণ দোষীরা সকলেই শাসক দলের।
তৃণমূলের লোকরা তৃণমূলকে খুন করছে। আমি প্রথম দিনই বলেছি জমির লড়াই, প্রমোটারি রাজের লড়াই। ওখানকার লোক, সাধারণ মানুষ সবাই জানে মোটামুটি, সবাই আন্দাজ করতে পারছে কি থেকে কি ঘটনা ঘটেছে। খালি পুলিশ আন্দাজ করতে পারছে না, কারণ দিদির সেরকম ইনস্ট্রাকশন এখন আসেনি। দিদির যদি নির্দেশ আসে যে তোমরা নিরপেক্ষভাবে অপরাধীকে গ্রেপ্তার করো, এই অপরাধী গ্রেপ্তার তো সময় লাগার কোনো কথা নেই বলে আমি মনে করি।
এদিকে সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেছেন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে তৃণমূলের একেবারে প্রথম দিকের নেতা দুলাল সরকার ওরফে বাবলা। উনি মালদা পুরসভার চেয়ারম্যান হতে চলেছিলেন, তার জন্য কারোর পথের কাঁটা হয়ে উঠেছিলেন, সেজন্য তাকে খুন করতে হয়েছে বলে নিহতের স্ত্রী দাবি করছেন, যা খুবই উদ্বেগজনক বলেও দাবি করেছেন সুজন চক্রবর্তী। তার আরো মন্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় এর জন্য দায়ী, কারণ উনি যেভাবে দল পরিচালনা করছেন তাতে এই ধরনের ঘটনা আগামীতে আরো ঘটবে।
কিন্তু কে চেয়ারম্যান হবেন, কে চেয়ারম্যান হতে আটকে যাচ্ছেন, সেই কারণে কি খুন হয়ে গেল? সেই কারণে কি সুপারি কিলার? সেই কারণে কি ব্যবস্থাপনা? কেন পুলিশ প্রশাসন রক্ষা করতে পারল না? এসপির বিরুদ্ধে অভিযোগ করেছেন মমতা ব্যানার্জি, ভালো করেছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে বলা উচিত ছিল আমি যে দল চালাচ্ছি এবং যেভাবে চালাচ্ছি তাতে অবধারিত এই পরিণতি, এর দায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের।